কিরে আসাদ, কাজ করিচ্ছ? আচ্ছা কর কর, কাজ কর। অনেকদিন হলে মুখে জঙ্গল মঙ্গল হয়ে আছে তো, কাজ করে লে।
স্যার, আমার একদিন ছুটি চাই, আমাকে ছুটি দেওয়া লাগবে স্যার।
কেরা আবার খালি কিসের ছুটি ছুটি করিস তুই? কাজ কর কাজ কর, খালি ছুটি ছুটি করবে লাগিছে। এত ছুটি দেওয়া যাবে না, কাজ কর তুই।
মানে স্যার, আমার দাদা।
আবার দাদা? গত তিন মাস তুমি তোমার দাদির মৃত্যুর কথা কয় চার ফিরে তুমি ছুটি লিছো।
স্যার, এবার আমার দাদার বিয়ে।
হুমুন্দি কয় কিরা?